65%।
হ্যাঁ, ওই যে আপনার ওখান থেকে কথা বলেন।
কান, চোখ এবং ব্রেন শেষ করে ফেলতেছে।
এই দেখছেন, এই যে আমাদের মোহাম্মদ জনি ভাই, মাশাআল্লাহ, উনি খুব সুন্দর একটা কথা বলছেন। যিনি মোবাইল আবিষ্কার করছেন, মোবাইলটা সৃষ্টি করছেন, তৈরি করছেন, বানাইছেন, উনি নিজেই মোবাইল ইউজ করেন না। ওনাকে প্রশ্ন করা হলো, ভাই আপনি কেন, স্যার আপনি মোবাইল ইউজ করেন না, এটা তো আপনি আবিষ্কার করলেন, তো কেন করেন না? তো উনি বললেন যে মানুষের কান, নাক, চোখ, মানুষের ব্রেন বিভিন্ন রকম আর ক্ষতিগ্রস্ত হয় মানুষ এই মোবাইলের দ্বারায়। আর এমনি তো আপনি যদি অন্য কোনো সাইডে চলে যান, নেগেটিভ সাইডে, যেটা দেখলে আপনার ইমান আমল নষ্ট হবে, সেটা তো আপনি ক্ষতিগ্রস্ত আছেন, এটা তো হবেই।
এটা তো হবেই।
অতএব আমরা যারা আজকের এই ভিডিওটা উপলব্ধি করব, আমরা দেখব, তা আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা মোবাইল ইউজ করেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যে মোবাইল ইউজ করলে কিন্তু নানা রকমের ক্ষতিগ্রস্ত আপনি হয়ে যাচ্ছেন, ইমানের দিক থেকে, আমলের দিক থেকে, আখলাকের দিক থেকে, চরিত্রের দিক থেকে, কান, নাক, চোখ, বিভিন্ন রকমের। আপনি অতিরিক্ত কথা বলার কারণে হেডফোন কানে দিয়া যারা দীর্ঘ সময় কথা বলে, এই যে হেডফোন কানে দিয়ে দীর্ঘ সময় যারা কথা বলেন, আপনাদের জন্য তো ধ্বংস অনিবার্য, আপনার শেষ হয়ে গেছেন, এটা তো মানে আর চিন্তা করার কোনো সুযোগ নাই বড় ভাই।
দেওয়া যাবে না। না।
অতএব এরপরে যারা অতিরিক্ত ফোনে কথা বলেন, মানে যার প্রেম প্রীতিও অনেকেই আমরা এখন করে থাকি, হ্যাঁ, এবং এমনিতে কথা দরকার নেই, বাড়িতে ফোন দিলাম, হ্যাঁ, ছাগলটার এখন কি অবস্থা, হাঁসে ডিম পারছে কিনা, মানে এই যে নানা রকমের কথাবার্তা অযথা, এটা না বললেও চলে। এরপরে আমি এখন মিনিট একটু ফ্রি পাইছি অফার, আবার কেউ এমবি ঢুকাইয়া চিন্তা করে আমার তো আর বেশি কিছু যাচ্ছে না, এমবি তো ও কথা বলতেছে লং, না, এটা কিন্তু ঠিক না, সম্পূর্ণ কিন্তু এটা ভুল, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আমরা, হ্যাঁ, তা
স্মার্টফোন যারা লং টাইম ব্যবহার করে, মনে করেন এক জায়গায় বসে যে টিপতেছে, টিপতেছে,
লং টাইম,
তাদের আই যে চোখের যে ক্যালসিয়াম আছে সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে।
এই যে কত বড় গুরুত্বপূর্ণ একটা কথা আমাদের জনি ভাই আমাদের মাঝে বললেন যে অল টাইম, লং টাইম যারা এই টাচ ফোন, স্মার্টফোন ব্যবহার করেন, আপনার এই যে বিষয়টা বললেন চোখের ক্যালসিয়াম, এটা কিন্তু চোখের জন্য মারাত্মক একটা সাপোর্ট, চোখের উপকার এটা একটা। আপনি ক্যালসিয়াম না থাকলে শুধু চোখ কেন, শরীরের প্রত্যেকটা অংশই তো আপনি পা লাড়াতে পারবেন না, গিট উঠাতে পারবেন না, হ্যাঁ, হাত পা সবই তো অচল হয়ে যাবে। তাই জন্য আমরা আজকের এই ভিডিও থেকে গোটা দেশবাসীকে এই মেসেজ দিতে চাই, এই বার্তা আমরা আপনাদের কাছে পৌঁছাই দিতে চাই যে আপনারা এই ভিডিওটা যারা দেখছেন বা দেখতেছেন তারা অবশ্যই অতিরিক্ত মোবাইল ব্যবহার করার থেকে বিরত থাকবেন এবং টাচফোন নিয়ে যারা অতিরিক্ত সময় লং টাইম ধরে টাচফোন ব্যবহার করেন, খবরদার আপনারা করবেন না। আর যাদের স্মার্টফোন ব্যবহার করা বিশেষ কোনো জরুরি না, আমি মনে করি তাদের জন্য স্মার্টফোন ব্যবহার করা সম্পূর্ণ রূপে নিষেধ।
হ্যাঁ।
কারণ আপনি স্মার্টফোন কারা ব্যবহার করবে? কয়েক শ্রেণীর লোক আছে যারা ব্যবহার করবে আর কি। এর ভিতরে এক শ্রেণীর মানুষ যারা মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, যারা অল টাইম এই মোবাইলের মাধ্যমে মেসেজ দিচ্ছে, ভয়েস দিচ্ছে, মালের স্যাম্পল পাঠাচ্ছে, বিদেশি বায়ারদের সাথে কথা বলছে, বিদেশে কথা বলতেছে, তার মানে সবসময় মোবাইলটা দিয়ে ব্যবসা করতেছে। এটা। আর একটা হলো যারা এই প্রাইভেট কার যারা পাঠাওতে চালায়, উবারে চালায়, কারণ এই স্মার্টফোন না হইলে তো পাঠাওতে চালাইতে পারবে না, তাদের জন্য এটা জায়েজ আছে।
চলবে না।
আর এক ভাই আমাদের আছে যারা বাইক চালায়, রাইড শেয়ার করেন আপনারা যারা, তো রাইড শেয়ার করলে তো পাঠাও, উবার এগুলা তো লাগবে, হ্যাঁ, এটা ছাড়া তো হবে। এরকম কিছু বিশেষ কারণ ছাড়া কোনো ব্যক্তির জন্য টাচ মোবাইল ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষেধ। সম্পূর্ণরূপে কি?
না করাই উত্তম।
নিষেধ। এই জন্য আমরা বলবো, যারা এরকম ভাবে ফোন ব্যবহার করেন, আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এইভাবে অতিরিক্ত ফোন ব্যবহার করবেন না, এবং যাদের দরকার নাই তারা তো করবেনই না। অবশ্যই আপনারা পরবর্তী সময়ে আমাদেরকে